চলায় বাইরে চলায়, বেরিয়ে যাও। আর দেখো খাঁচাটা কেমন লাগছে এবার তোমরা। নেবো নেবো নেবো। কেন আমি বলি শয়তান, ও ওর ইচ্ছা মতন আসবে, ঠিক আছে। আজকে সব থেকে বড় কথা হচ্ছে আমাদের রাজা রানীর খোপটা আজকে পুরো টোটালি তৈরি হয়ে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি এখন হয়ে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর গাইস ওয়েদারটাও একদম ক্লিয়ার হয়ে গেছে, বৃষ্টি একদম চলে গেছে। এদিকে আমার সবকটা পায়রা বাড়িতে আছে বন্ধুরা। দেখো কিছু কিছু পায়রা ছাদে আসে, কিছু কিছু পায়রা ওই চালে আসে, কিছু কিছু পায়রা আমাদের বাড়ির চালে আসে। আর ছাদটার অবস্থা তোমরা একটু দেখো বন্ধুরা, চারিদিকে পুরো আমি চকাচক করে ফেলেছি। আমাদের দেখো আমাদের ম্যাট্রেস দুটো শুধু দৌড়ে বেড়াচ্ছে বন্ধুরা। চলো ভেতরে চলো, এখানে সবাইকে দেখতে পারছি। আমাদের রাজা রানী কোথায়? রাজা রানীকে তো দেখতে পারছি না গাইস। কই কই রাজা রানী কই? এই দেখো আমাদের রাজা রানী। আর কেমন হয়েছে তোমরা বলো? এই খোপটা গাইস আজকে আমি দুপুরবেলা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমি বাজারে গেছিলাম, ভাবলাম নেট নিয়ে যাই, নিচের একতলা কমপ্লিট করে ফেলি। তোমরাও আমাকে জোর দিচ্ছ বন্ধুরা, এর জন্য আমি কমপ্লিট করে ফেললাম। এতে আমাদের রাজা রানীর বেশ ভালো হয়েছে, ওদের আমি ভেতরেই খেতে দিতে পারবো, প্লাস জলও দিতে পারবো বন্ধুরা। যদি আমি ছাড়তে নাও পারি, ওই খাঁচার ভেতর থাকলে ওদের হয়ে যাবে বন্ধুরা। প্লাস আমি সরাও দিয়ে দিয়েছি, তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখন থেকে আমাদের রাজা রানীর আর কোনো সমস্যা হবে না। দেখো ভেতরে সরা আছে, আর এই যে আমি দরজা বানিয়ে দিয়েছি গাইস। দরজাটা খোলার জন্য সিম্পলি আমার এখানে ধরে টান দিতে হবে একটু নিচে করে, তারপরে এই যে উঁচু করে এই যে এই জিনিসটা বাঁধিয়ে দিতে হবে, ঠিক আছে। এই জিনিসটা বাঁধিয়ে দিলে পুরো সেটিং হয়ে গেল বন্ধুরা। দরজা খুলে গেছে। এইবার আমি তোমাদের ভেতরে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই সরাটা দিয়েছি, কেমন হয়েছে? সরায় বসেও ছিল নাকি? বাবা খুব সুন্দর। কিন্তু পটি কেন করেছে এই শয়তানগুলো? না পটি করে, আমার বাড়ি যে কটা পায়রা আছে সরার ভেতরে পটি করে। চলায় বাইরে চলায়, বেরিয়ে যাও। আর দেখো খাঁচাটা কেমন লাগছে এবার তোমরা ভালো করে দেখো বন্ধুরা, দেখছো? এই সাইডটায় আমি লাগিয়েছি একটা টিনের ওই প্যাকেট মতন হয় কাগজের মোটা শক্ত, ওইটা লাগিয়ে দিয়েছি। এই যে ওপরে যেগুলো দিয়েছি এই একই জিনিস বন্ধুরা। তো এখন বর্তমানে ঘরের ভেতরে আমাদের চিলে পার্বণ আছে, চিলে পার্বণে যেহেতু ডানা বাঁধা আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। এখন বর্তমানে মেলটার ডিউটি নাকি? বাবা মেলটা বসে আছে আমাদের চটিয়াল, বেশ ভালো কথা, খতরনাক লাগছে বন্ধুরা মেলটাকে দেখতে। এইখানে কে আছে? ও বাবা এইখানেও দেখো মেলটা আছে, মানে আমাদের সুলতান আছে বন্ধুরা, বেশ ভালো কথা। এইবার চলো আমরা কালিন্দির, এইখানে কালিন্দি আছে ভাবলাম, আমি ভাবলাম মোটা কালিয়া থাকবে, তা কালিন্দি আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই বন্ধুরা। এই দেখো এখানে আমাদের বালার বউ কালা আছে, মানে বালা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো কথা। আর এই খোপের খবর কি? এই খোপে এখনো কিছু নেই, পোকা ঘুরে বেড়াচ্ছে শুধুমাত্র। এইদিকের খবর কি? দেখো এইদিকেও কিছু নেই, এদিকেও পোকা ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো কথা। এইখানেও কিছু নেই, এখানেও পোকা ঘুরে বেড়াচ্ছে। আর গাইস যেহেতু এই খোপ আর এই খোপ ফাঁকা হয়ে গেছে, এখন যাদের ইচ্ছা তাদের তারাই থাকতে পারে বন্ধুরা, আমার কোনো সমস্যা নেই। এই দেখো আমাদের লোটন একটা ঘরে চলে এসছে, ওর মনে হয় ঘোরা হয়ে গেছে গাইস, বেশ ভালো কথা। আর আজকে না পুরো দুপুরটা চলে গেছে খাঁচা বানাতে, বেশ ভালোই হয়েছে, একটু খাটনি করেছি। আমাদের রাজা রানীর প্রপার একটা থাকার জায়গা হয়ে গেছে এখন বন্ধুরা। তো এখন আমাদের কি করতে হবে, সব কটা পায়রাকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সব কটা পায়রাকে খেতে দিয়ে দিই গাইস।
গাইজ
এখন আমি আমাদের রিওকে বাইরে নিয়ে এসেছি, যেহেতু রিও অনেকদিন বাইরে বেরোয় না, প্লাস দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে না এরকম করছিল টো টো, মানে ওকে বাইরে নিয়ে চলো, ঠিক আছে? তো রিওকে এবার আমি ছেড়ে দিই, চলে আসো, আসো বাইরে আসো। এবার কে কে খাবা, যার যার খিদে লেগেছে চলে আসো। এই গরমের ভেতরে সত্যি বিশাল গরম লাগছে বন্ধুরা, বৃষ্টি হয়ে একটু ঠান্ডা পড়লো না, বৃষ্টি হয়ে মনে হচ্ছে আরো বেশি গরম পড়েছে। এই দেখো রিও কোথায় চলে এসছে, আমার সাইডে চলে এসছে। এই নাও, ওইখানে খাও। কই কই চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখো আমাদের রানী চলে এসছে। রানী তুমি এইখানে খাও। আর এই যে অ্যাক্টিভ আসো। আজকে না, আজকে কি কালকে বন্ধুরা, আমার যেহেতু আনা নেই কৃমির ওষুধ, আমার কৃমির কোর্স করাতে হবে সব কটাকে, ঠিক আছে? কৃমির ওষুধ বিশেষ করে আমাদের রাজা রানীকে খাওয়াতে হবে, যেহেতু এখন ঠান্ডা আছে বেশ ভালো, ঠান্ডা বলতে অন্য দিক দিয়ে, ঠিক আছে? কৃমির ওষুধ সবসময় কখন খাওয়াতে হয় বলতো, যখন টেম্পারেচারটা একটু ঠান্ডা থাকে। এখন যথেষ্ট ঠান্ডা আছে বন্ধুরা, গরম আছে ঠিকই কিন্তু ঠান্ডাও আছে বন্ধুরা। তো আর কি কেউ খাবা না? আমাদের সালমান খান ওই চালের উপরে চলে গেছে, ওই চালের উপরে, ছাদের উপরে ওরা কি করছে? আমার মনে হয় না ওরা স্নান করেছে বন্ধুরা, এর জন্যই তো সবকটার গা কেমন যেন একটু ভেজা ভেজা টাইপের। আমাদের চুচুও তো মনে হচ্ছে স্নান করেছে। হ্যাঁ তুই স্নান করেছিস? হ্যাঁ স্নান করেছে গাইস, 100% পায়রাগুলো স্নান করেছে। রিও এখানে আসো, এখানে, এই যে এই যে আসো, আসো, এখানে বসো, এখানে বসো, তুমি এখানে বসে খাও, চুপ চুপ করে খাও, একা একা খাও। এখানে যে আসবে তারে ঘুষি দিবা, ঠিক আছে? যে আসবে তারে মারবা। ওদিকে যা, ওদিকে যা, এই না, ওই যে এইদিকে আসো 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 আসো, সালমান খান চলে আসো। আমাদের লোটন কি দুটোই এসছে? একটা দুটো লোটন, আমার মনে হচ্ছে ওই লোটনটা ভিজেছে, এই লোটনটা শুকনো আছে, আমি শুকনো দেখতে পাচ্ছি, পা শুধুমাত্র ভেজা আছে বন্ধুরা। আমাদের কি, আমার কি যে সমস্যা হতে চলেছে, এই সবকটা যে স্নান করলো এর পরিণাম কি হতে পারে আমি কিন্তু বলতে পারছি না গাইস। তো বেশ ভালোই হয়েছে আজকে। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের রাজা রানীর খোপটা আজকে পুরো টোটালি তৈরি হয়ে গেছে, ওদের সঠিক একটা বাসস্থান হয়েছে বন্ধুরা। ওরা এবার ইচ্ছা করলে ডিম পাড়তে পারে ওই সরার ভেতরে, ঠিক আছে? আর সরার ভেতরে না আমার বাড়িতে একটু সমস্যা হয়ে যায়, সরা যদি দিই সরার ভেতরে পটি করে, ঠিক আছে? এখন যদি ডিম থাকে, সাপোজ দুটো ডিম থাকলো, তার ভেতরে পটি করলো, কেমন হবে তোমরাই বলো বন্ধুরা? ওই ডিমে পুরো পটিটা জড়িয়ে যাবে না? আর অন্য বাড়ি আমি দেখেছি, অন্য বাড়ি আমি নোটিস করেছি, ডিম থাকে তো সরার ভেতরে দুটো ডিমই পড়ে থাকে, এক ইঞ্চি কোনো পটি ফটি থাকে না। উঠে গেছে। এই গার উপর উঠলি কেন? তাহলে আমি নেমে নেমে গেছে গেছে। এদিকে আসো, আবার উঠে গেছো। হাতে হাতে আসো দেখি, হাতে আসো, হাতে আসো। মানে ওর ইচ্ছা মতো না উঠবে, বাবুকে ধরা যাবে না, গায়ে টাচ করা যাবে না। হাতে আসো, হাতে, হাতের উপরে আসো, এইখানে আসো। এই হ্যাঁ মোটা কালি, আরে ওদিকে যা। আবার রিওর কাছে, ওদিকে যা। সবাই কি আসছে এখানে? আর গাইস ওয়েদারটা কিন্তু এখনো ভালো হয়নি, মাঝে একবার রোদ বেরিয়েছিল, বাট আবার কোথা থেকে মেঘ ভাসতে ভাসতে চলে আসছে। আবার কি করতে হবে, সবকটাকে খাইয়ে দাইয়ে আবার ঘরের ভেতরে তুলে ফেলতে হবে। বাই চান্স বৃষ্টি চলে আসলো, তারপরে কি হবে বন্ধুরা? আগের দিন তো শুধুমাত্র আমাদের সুলতানের বেবি বাইরে ছিল, তাও অনেক ভালো হয়েছে যে রাত হওয়ার আগে বলতে 8টার সময় ফিরেছিল, তো বেশ ভালোই হয়েছিল, 8টার সময় ফিরে চলে এসেছিল। আর এখন যদি বাই চান্স পড়ে সুলতানের বেবি সুলতান, তাহলে যদি বৃষ্টি মিষ্টি চলে আসে অন্য একটা সমস্যা হতে পারে বন্ধুরা। আর ছাদটা তো এত ভালো করে পরিষ্কার করলাম, পরিষ্কার কতক্ষণ থাকবে, আবার বৃষ্টি না চলে আসে। আর তার থেকে বড় কথা, আমার বামটার আজকে বগ্নি হয়ে গেছে, বামটায় আজকে পায়রাগুলো গিয়ে বসছে। দেখো রানীকে মনে হয় অ্যাকশন দিয়েছে, কি অ্যাকশন দিয়েছে নাকি? ও রানী, কে এটা? এ নাও, তুমি আবার চলে এসছো আমার কাছে। ওকে মারো, ওকে মারো, এটা মারো। মাথায় পাড়া দিয়েছিল বালা শয়তান। ওই দেখো দেখো দেখো, ওইদিকে যাও, ওইদিকে যাও, এই যে রিও, এদিকে চলে আসো। দাঁড়াও, এই মুরগিগুলোকে কটা খেতে দিয়ে আসি। কমপ্লিট রিও, আচ্ছা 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 আচ্ছা, এই যে আসো। ঘরে ঢুকে গেছে ডাইরেক্ট। এই কেউ যাবি না, রিওর খাঁচার সামনে কেউ যাবি না, সরো ছোট, এই যে এদিকে এদিকে। এবার কি ঘরে ঢুকিয়ে ফেলবো? এখনো তো উপরে অনেকগুলো পায়রা আছে, তোরা কি নামবি না? হ্যাঁ বুঝতে পারছি না, ঘরে ঢোকাবো না রেখে দেবো? ওয়েদারটা কি ভালো হবে? আর খেতে দেবো না, আর খেতে দিলে সমস্যা হতে পারে। রিও এবার খাঁচা যাও, খাঁচা ঢুকে যাও। না তুমি ঘুরে বেড়াও, তোমার যদি ঘুরতে ইচ্ছা করে তুমি ঘুরে বেড়াও, ঠিক আছে? তুমি বাইরে গিয়ে ঘুরে বেড়াও। তাই দেখি কায়ালকে আমি ঘরের ভেতরে ঢোকাতে পারি। আয় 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 আয়। গাইস ঘরে ঢোকাতে পারলাম না, ঘরে গেছে কিছু তো ঘরে চলে এসছে, বাট দু তিনটে পায়রা বসে আছে। আমার এরকম ভাবে হেলা হেলা করে ঢোকালে হবে না, আমার ঢোকাতে হলে ঢোকাতে হবে একবার, সব কটাকে না ঢোকাবো না বন্ধুরা। এখন এরা একটু ঘুরে বেড়াক, দেখি আমিও দেখি এরা কি করতে চায়। আর আজকে না ভিডিও হচ্ছে বন্ধুরা 4K-তে, আজকে এডিট করতে আমার হাওয়া বেরিয়ে যাবে, প্লাস আপলোড দিতেও আমার হাওয়া বেরিয়ে যাবে বন্ধুরা। দেখো আমাদের লোটন দুটোই বর্তমানে একই জায়গায় আছে। চলে আসো চলে আসো চলে আসো। চিলে পর্বণটাকেও জাস্ট অসাম লাগছে বন্ধুরা। যাই হোক গাইজ, আকাশটা কিন্তু ভালো ক্লিয়ার বেরিয়েছে। তো কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে আর কাদের কাদের ওখানে রোদ উঠে গেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। রিও চলে গেলে নাকি ঘরে? এদিকে আসো একটু, আসো একটু ঘুরে যাও, এদিকে আসো। পেয়ারা খাবা? পেয়ারা দাও, তোমার জন্য আমি পেয়ারা নিয়ে আসি গাইস। চলো পেয়ারা নিয়ে আসি, আর আমি তোমাদের ঘরের ভেতরে যারা যারা আছে তাদেরও দেখিয়ে দিই। চলো চলো চলো, একে আবার বার করা যাবে না, এ প্রচুর শয়তান, একে যদি বার করি এ পুরো ওদের সাথে মিশে যাবে বন্ধুরা। একে জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য একটু বার করলাম। এই দেখো, আসো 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 আসো, এই দেখো চলে এসছে আমার কাছে। আর একে বার করা যাবে না, একদমই যাবে না, যেহেতু এর সবে প্র্যাকটিস শুরু হয়েছে বন্ধুরা। যা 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 যা, আয় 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 আয়, চলে আয় চলে আয়, আয় আয় তাড়াতাড়ি আয়। পিকু পিকু আয়, পিকু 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 আয় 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 আয়। দেখেছো কেন আমি বলি শয়তান? ও ওর ইচ্ছা মতন আসবে, ঠিক আছে? ওর যখন আসতে ইচ্ছা করবে ও তখন আসবে বন্ধুরা, কিন্তু সেই জিনিসটা করা যাবে না, আমাদের ইচ্ছা বিরুদ্ধে কাজ করাতে হবে পিকুকে, তাই তো পিকু? এইখানে দেখতে পারছি আমাদের বদ্যি পাখি দুটো বেশ ভালোভাবে দাঁড়িয়ে আছে বন্ধুরা, কোনো সমস্যা নেই। আর এক ভাই আমাকে বললো যে বদ্যি পাখির এখনো ডিম পাড়ার এজ হয়নি, তো ঠিক আছে কোনো সমস্যা নেই, আমরা অপেক্ষা করবো বন্ধুরা। আর এদিকে আমাদের যে অসুস্থ পায়রাগুলো ছিল সেই পায়রাগুলোকে আমি তোমাদের দেখিয়ে দিই। পায়রাগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমার ওদের একটু জল দিতে হবে বন্ধুরা। আর ওদের ট্রিটমেন্ট তো হয় সকালে আর বিকালে, যেহেতু সকাল বিকালই ওষুধ খাওয়াতে হবে বন্ধুরা, মাঝখানের টাইমটুকু ওষুধ না খাওয়ালেও চলে। এই দেখো এই পায়রাটাও বেশ ভালো আছে, ওই পায়রাটাও বেশ ভালো আছে, শুধু সমস্যা একটু বেশি আছে আমাদের চটিয়ালের বন্ধুরা। এই যে আমাদের রিওর পেয়ারা পেয়ে গেছি, কিন্তু রিও কোথায়? রিওকে তো দেখতে পারছি না। রিও রো রো, ও এই যে এই যে, চলে আসো চলে আসো চলে আসো, এই যে পেয়ারা পেয়ারা, তাড়াতাড়ি। গাইজ রিও দেখো এখনই এসে পুরো পুরো পেয়ারা খাওয়া শুরু করে দেবে। ও পেয়ারা খেতে খুব ভালোবাসে বন্ধুরা, আর তার থেকে বড় কথা হয় না, পেয়ারা কুতুর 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 করে কাটতে বেশি ভালোবাসে। দেখো রিও যখন পেয়ারার বীজ খায় না তখন কটকট কটকট করে আওয়াজ হয়। রিও আমাকে একটু দাও দাও দাও, ও দেখো দেখো জোরে জোরে খাচ্ছে, স্পিডে খাচ্ছে, দাও, নেবো নেবো নেবো, আমি নি আমি নি। ওই দেখো খ্যা খ্যা এরকম আওয়াজ করে, দাও দাও দাও, আমি নি আমি নি। ওই দেখো করে কি তোমরা দেখো। আর গাইস রিও কিন্তু মল্টিনে আছে, রিও দেখেছো মুখের ওইখান দিয়ে লোম উঠেছে, যেহেতু রিও ডানা কাটা বন্ধুরা, ডানা তো গজাবে, কিন্তু ওই ডানা না পড়তে অনেক লেট হচ্ছে, মাঝে মাঝে 2-3 মাস পর পর গিয়ে মনে হয় একটা ডানা পড়ে বন্ধুরা। এদিকে দেখো কি হচ্ছে, এখানে আমাদের ম্যাট্রেসের দৌড়াদৌড়ি হচ্ছে, যেহেতু এরা ডিম দেবে, কিন্তু কবে দেবে অপেক্ষা করতে করতে আমাদের হাওয়া বেরিয়ে গেল বন্ধুরা। আর এখন বর্তমানে দেখো লোটন আবার চলে এসছে, এই যে একটা লোটন, আর একটা লোটন কই, আর চালের উপর গেছে নাকি? আমি কিন্তু দেখিনি।
না ঘরের ভেতরে আছে, চলো তো দেখে আসি, চেক করে আসি। না গাইস ঘরের ভেতরে তো নেই। ওহো এই যে একটা আর এই যে একটা, বেশ ভালোই হয়েছে, একই জায়গায় আছে। আর আমাদের রাজা এখানে আছে, রানী কোথায়? ও রাজা, where is your রানী? ওই দেখো রানী কোথায়? রাজার রানী চালের উপরে চলে গেছে। তুমি যেতে পারো? তুমি যেতে পারলে চলে যাও, যাও যাও, সমস্যা নেই, তুমি একটু ঘুরে আসো, যাও চালের উপর থেকে। আমার মনে হয় না রাজা যেতে পারবে চালের উপরে। হ্যাঁ রানী রিটার্ন আয়, ফিরে আয়, ফিরে আয়, নিচে আয়, তাড়াতাড়ি আয়। লোটন আবার চলে গেল উপরে। বন্ধুরা কেউ যেন না ওড়ে এই ওয়েদারে। দেখেছো আকাশটা কেমন? জায়গায় জায়গায় হালকা হালকা রোদ আছে, জায়গায় জায়গায় পুরো মেঘ ভরা বন্ধুরা। ওই দেখো ওই চালের উপরে চলে গেছে ম্যাড্রাস। আয় রানী নিচে আয়, তাড়াতাড়ি আয় রানী, রানী, রানী। গাইজ ওই পায়রাটা কোন পায়রা? ম্যাড্রাস নাকি? বুঝতে পারলাম না। একটা বুনো কালারের পায়রা দেখলাম ওই চালের উপরে। আমাদের ম্যাড্রাস কই? সামনের বাড়ির ম্যাড্রাস এই যে একটা আছে, আর একটা কই? একটার কি হালকা লেজ উঠা আছে? আমি কিন্তু লেজ ওঠা মতন দেখলাম না, অন্য কারোর পায়রা আসলো, বলতে পারবো না। ঠিক আছে, ওই রাজা যা যা, উঠতে পারবি তুই উপরে? আমার তো মনে হয় না রাজা উঠতে পারবে। উঠতে পারলেও ও এতক্ষণ ট্রাই করতো না। আমার রাজা দেখেনি রানীকে, আমার তো মনে হয় দেখেনি, উপরে চলে গেছে, খেয়াল করেনি, এর জন্য হয়তো খুঁজে পাচ্ছে না। দেখো কি হচ্ছে। আয় রানী নিচে আয়। খাবারের কৌটোটা কোথায় রাখলাম আমি? ঘরের ভেতর রেখে এসেছি। খাবার দিয়ে রানীকে নামাতে হবে খাবারটা। আর তুই বেশি বাইরে যাস না, ঠিক আছে? এমনি ভালো উঠতে পারিস না, যদি নিচে পড়ে যাস কুকুরে পেটে চলে যাবি। আবার ভিজেছিস? হ্যাঁ দেখো গাইস ভিজে কিরকম হয়ে গেছে, মুরগির মতন হয়ে গেছে ভিজে একদম, শয়তান। আসো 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 আসো। ওই দেখো রাজা এইখানে উঠেছে। আসো আসো, আটকে রাখবো অত লাফালাফি করলে। আসো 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 আসো, আয় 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 আয়। কোথায় গেল রানী? রানী কোথায় গেল? এই যে রানী চলে এসছে। আসো আসো আসো। রিও তুমি পেয়ারা খাচ্ছিলে না, আবার এখানে কেন এসছো? গাইস এই যে রাজা চলে এসছে, রানীও চলে এসছে, বেশ ভালোই হয়েছে। এদের দুজনকে আমার কালে কালে আটকে রাখতে হবে, নাহলে উল্টো পাল্টা দিকে চলে গেলে সমস্যা, বিপদ। বেশি যদি আকাশ করে না, এবার যদি চালে উপরে চলে যায় না, ওদের আমি সত্যি সত্যি উঠিয়ে রাখবো বন্ধুরা। তো এখন আপাতত ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।